জায়গাটা হচ্ছে অমরত্ব সিম্বল। আমি অমরত্ব পেয়ে গেছি। কিছুদিন আগে চায়নার জাতীয় প্যারেডে চায়নার প্রেসিডেন্ট Xi Jinping, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের মধ্যে একটা আলাপচারিতা ব্যাপকভাবে সারা বিশ্বে তোলপাড় ফেলেছিল। সেখানে Xi Jinping বলছিলেন যে এই যুগে এই সময়ে এসে একশো পঞ্চাশ বছর বা তারও বেশি সময় বেঁচে থাকা সম্ভব। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন এবং আধুনিক মডার্ন মেডিকেল টেকনোলজির সমন্বয়ে চায়নারা এমন একটা বিস্ময়কর উদ্ভাবন করেছেন, যেই উদ্ভাবনী শক্তির মাধ্যমে তারা এখন দাবি করছেন এই সময়ে এই যুগে এসে নাকি অমরত্ব লাভ করা সম্ভব। অমরত্ব কি আসলেই লাভ করা সম্ভব? anti-এজিং বলতে আসলে কি বোঝায়? আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনের এই সিম্বলটি কোনো সাধারণ সিম্বল নয়, এটি হলো ইন ইয়াং সিম্বল। এটি দিয়ে পৃথিবীর বা ইউনিভার্সের সব কিছুকে ব্যালেন্স আকারে ব্যাখ্যা করা যায়। ইন এবং ইয়াং থিওরি হলো এমন একটি থিওরি যেই থিওরির মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের শরীর যদি সর্বোচ্চ ব্যালেন্স অবস্থায় থাকে তাহলে আমরা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারি, সুস্থ থাকতে পারি। ইন এবং ইয়াং যদি ম্যাক্সিমাম ব্যালেন্স অবস্থায় থাকে তাহলে আমাদের শরীর anti-এজিং হিসেবে কাজ করতে পারে বলে ধারণা করা হয়। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনের থিওরি অনুযায়ী আমাদের যে বয়স বৃদ্ধি হয়, এই বয়স বৃদ্ধিকে কিডনি ফাংশন ডেভেলপ করার মাধ্যমে ধীরে ধীরে কমিয়ে ফেলা সম্ভব। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনের থিওরি অনুযায়ী আমাদের সারা শরীরে এক ধরনের মেরিডিয়ান বা চ্যানেল আছে। এই চ্যানেলগুলো আমাদের সারা শরীরে রক্ত সরবরাহ করে, ফ্লুইড সাপ্লাই দেয় এবং আমাদের বডির যে এনার্জি এইটাকে ব্যালেন্স করতে সহায়তা করে। তো এই ব্যালেন্সের মাধ্যমে আমাদের শরীর ম্যাক্সিমাম সুস্থ থাকে। এবং টিসিএম এবং আকুপাংচার যেটাকে আমরা বলি, এই টিসিএম এবং আকুপাংচার দুটোই এই একই থিওরিতে কাজ করে যে আমাদের বডিতে যে চি এর যে ব্যালেন্স বা এনার্জির যে ব্যালেন্স এইটাকে সঠিকভাবে প্রবাহ করার মাধ্যমে বডিকে পুরোপুরিভাবে সুস্থ রাখতে সহায়তা করে। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনে বা আকুপাংচার থিওরিতে এই চ্যানেলগুলো, এই যে ছোট ছোট যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোই হচ্ছে সেই চ্যানেল বা মেরিডিয়ান, যেই মেরিডিয়ানের মাধ্যমে বিশ্বাস করা হয় বা ধারণা করা হয় যে আমাদের বডির যে বডি ফ্লুইড এবং যে এনার্জি এইটা ফ্লো হতে থাকে। anti-এজিং মেডিসিন তৈরি করতে যে হার্বসটা সব থেকে বেশি ব্যবহৃত হয় সেটা হলো এই প্যানাক্স জিংসিন, বা এই যে আমাদের ইউনিভার্সিটির সিম্বলটা পিছনে দেখতে পাচ্ছেন, এই সিম্বলটা। কিছুদিন আগে একটি traditional Chinese medicine pharmaceutical Yiling pharmaceutical visit করেছিলাম হেবেই প্রভিন্সে। তারা কিছু মেডিসিন আবিষ্কার করেছে যেই মেডিসিনগুলো আমাদের বডির অ্যান্টি এজিংয়ে সহযোগিতা করে। তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম যে আসলে anti-এজিং বলতে আপনারা কি বোঝান, এবং আমার কিছু আফ্রিকান ফ্রেন্ডও প্রশ্ন করেছিলেন যে anti-এজিং বলতে আপনারা কি বোঝান, আমাদের বয়স কি একেবারে থেমে যাবে? সেই প্রশ্নের উত্তরে ইলিং ফার্মাসিউটিক্যালের ম্যানেজার বলেছিলেন যে anti-এজিং বলতে যেটা বোঝায় সেটা হলো আমাদের কোষের বয়সের যে ধীরে ধীরে বয়সপ্রাপ্ত হয়, এই বয়সের প্রসেসটাকে ধীরে ধীরে স্লো করে দেয়া। দেখুন, আমরা মুসলিম এবং আমরা বিশ্বাস করি কুল্লু নফসিন জায়িকাতুল মউত, অর্থাৎ প্রত্যেক আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এবং এখন পর্যন্ত এমন কোনো টেকনোলজি বা মেডিকেল ডিভাইস আবিষ্কার হয়নি যেটা আমাদেরকে অমরত্ব দিতে পারে বা ইটার্নাল লাইফ দিতে পারে। সুতরাং এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে সেটা হলো যে আমাদের অমরত্ব লাভ কখনোই সম্ভব নয়, কিন্তু আমাদের anti-aging বা বয়স বৃদ্ধির যে প্রসেস এইটাকে স্লো করে দিয়ে আমাদের দীর্ঘদিন বেঁচে থাকার যে প্রয়াস এইটাকে সাকসেসফুল করার একটা চেষ্টা মাত্র। আপনাদের কি মনে হয় এটা কি আসলে সম্ভব হবে, বা এই যুগে এসে এটা আসলে কতটুকু সম্ভব হবে? তবে আমার দৃষ্টিতে মনে হয় যে তারা অনেকটাই সফল হয়েছে এবং দীর্ঘ সময় বেঁচে থাকার যে প্রয়াস, আধুনিক মেডিকেল টেকনোলজিক্যাল হেল্প এবং ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন বা ট্র্যাডিশনাল মেডিসিনের সমন্বয়ে আমাদের দীর্ঘদিনের এই বেঁচে থাকার প্রচেষ্টা সফল হলেও হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।